স্বামী শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে গৃহবধূ খুনের অভিযোগে মামলা, চাঞ্চল্য katighorah-য়। katighorah থানার অন্তর্গত জগদীশপুর চতুর্থ খণ্ড এলাকায় এক গৃহবধূ খুনের অভিযোগ উঠেছে স্বামী ও শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে। মৃত গৃহবধূর নাম রেশমা। বছর 24-এ দুই কন্যা সন্তানের জননী রেশমার মৃত্যু নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রায় 4 বছর আগে রেশমার বিয়ে হয় জগদীশপুর চতুর্থ খণ্ডের বাসিন্দা সমীর উদ্দিনের সঙ্গে। বিয়ের পর থেকে সমীর উদ্দিন নিয়মিতভাবে স্ত্রীকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতেন বলে অভিযোগ মৃতার মা মুসলিমা বেগমের। অভিযোগ অনুযায়ী সোমবার রাত 8:30টার দিকে রেশমা তার বাবাকে ফোনে জানায় যে স্বামী তার ওপর অমানবিক নির্যাতন চালিয়েছে। এরপর রেশমার মা ছুটে গিয়ে মেয়ের বাড়িতে যোগাযোগ করার চেষ্টা করলেও কাউকে না দেখতে পান এবং মেয়ের সঙ্গেও সাক্ষাৎ সম্ভব হয়নি। পরে রাত গভীর হলে জানতে পারেন যে মেয়েকে গোপনে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। প্রথমে রেশমাকে katighorah মডেল হাসপাতালে এবং পরে silchar মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে পরিবারের অভিযোগ, পার্শ্ববর্তী বাবার বাড়ি থাকা সত্ত্বেও কাউকে কিছু না জানিয়ে গোপনে এই পদক্ষেপ নেয় শ্বশুরবাড়ির লোকজন। silchar-এ পৌঁছিয়ে রেশমার মা জানতে পারেন যে তার মেয়ে আর বেঁচে নেই। ঘটনার পর রেশমার মা মুসলিমা বেগম katighorah থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। মামলায় অভিযুক্ত করা হয়েছে মৃতার স্বামী সমীর উদ্দিন, শ্বশুর ও শাশুড়িকে।
কাইল রাত্রে আমার মেয়েগুরে তাইর বেটা খুব বেশি মারাধরা করছে। মেয়ে 8টা, 8:30টার ভিতরে তাইর বাবারে ফোন করে কইছে যে আমারে আমার বেটা খুব বেশি মারাধরা করছে অস্ত্র দিয়া।
মেয়ের নাম কিতা?
ফুড়ির নাম হইল রেশমা বেগম।
ও।
তে তাইর বাবায় লগে লগে আর বাড়িতে আমারে যোগাযোগ করতে পারছেন না, কইতে পারছেন না। আমার বড় মেয়েটাই ফোন করে কইছেন, আমার বড় মেয়ে তার লগে আমারে যোগাযোগ করিয়া দিছে। দেওয়ার পরে আমারে কইছেন যে তুমি তোমার বাবার বাড়ি যাও, তোমার ফুড়ির বাড়ি যাও, গিয়া আমার ফুড়ি আগে দেখো, বাদে হান্নানরে আর কাইয়ুমরে গিয়া তুমি ওখানে জানাইও। আমি তান কওয়ার লগে লগে গেছি, গিয়া পাইছি যে আমার মেয়ের ঘরের বাতি উত্তি এটা বন্ধ, দরজা জানলা লাগাই। দুইবার আমার মেয়েরে ডাকিছি, কোনো জবাব পাইছি না মেয়ের। না পাই আমি হান্নানোর গেছে গেছি, গিয়া হান্নানরে কইছি। হান্নানে কইল, আচ্ছা যাও তুমি কাইয়ুমরে তুরা কও গিয়ে। কাইয়ুমরেও গিয়া আমি কইছি। কওয়ার বাদে যে আমিও কথাও কইছি যে একটা বার তো আমার ফুড়ি গুতারে আমি দেখতাম, তুমি তাইন লইয়া আমারে চলো, যে কি পর্যন্ত মারছে।
তখন রাত কয়টা বাজে?
তখন রাত না 10টা, 10:30টা হইব। ও, তারা আমারে কইলা, না তুমি এরকম যাইও না, এটা গরম মানুষ উপদ্রব করবা, আর তোমার যে গুই তোমার ঠিক নাই, আর তুমি রাত কাল গিয়া তারা ঘুমো থাকি আর চালাইও না, আজকে আর যাও কি তুমি যেতে হইবার হয়ে গেছে গিয়া, আর সকালে তুমি আইও, আইলে তোমারে লইয়া যাইব, সকালে তুমি আইও, আইলে তোমারে লইয়া যাইমু। এর বাদে সকালকুর আগে তো, সকালের আগে তো খবর বাইরেছে যে আমার মেয়েটা তারা মারিয়া মারি লাইছেন, বুঝছেন?
না, না, আফজল।
মারিয়া মারি লাইছেন খবরটা পাইছে। আবার মারিয়া মারি লাইছেন খবর পাইছে হইলে আমার বাড়ির সামনে দিয়ে তারা লইয়া আমার মেয়েটারে গেছে, সে আমার খবরও কইছে না বা আমার মেয়েটার মুখটাও আমারে দেখাইছে না।
তোমার বাড়ি, তুমি হইলে মেয়ের মা, তোমার বাড়ি আর তারার বাড়ি কেমন দূর হই?
মেয়ের মা। বেশি দূরই নাই, ও মাঝে এক বাড়ি আছে, তারা উত্তর বাড়ি, পাশাপাশি বাড়ি।
পাশাপাশি বাড়ি। ও, এখন তোমার অভিযোগ হইল কি মেয়েরে তারা মারছেন?
মেয়েরে তারা মারছেন তো অল্প আমার দামদেও মারছে বা তার হরিয়ে মারছে বা তাই হরিয়ে মারছে।
খে খে মারছেন?
তারা সব সময় আমার ফুড়িরে গালাগালি করেন যে আমার ফুড়ি হইল অকিরের ফুড়ি, বুঝছো নি? আমার বেআইনও গালিয়াই আমার ফুড়ি অকিরের ফুড়ি, আমার ভাইও গালিয়াই অকিরের ফুড়ি, আমার দামানটাও গালিয়া অকিরের ফুড়ি, বুঝছো নি? যে সময় হে আমার ফুড়ি নিত ওই সময় তারে বাধা দেওয়া হয়েছে। তার বাবারে লইয়া আমার ফুড়ির 44-তে আমরা আসাম করছি। তার বাবা আসলো 40-এর সময়, আমার বুড়ির আসাম 40 করছি। তখন জসমিন কইয়া তার বইন একজনের নাম, তার বইন ইয়া কইছে যে আমার বাড়িতে ইয়া খবর কইছে যে তুমি তাই আসাম তাইরে বিয়া দিও না। যে ঠিক আছে, লঙ্কাত তাই বাবারে লইয়া, তার বাবারে লইয়া আমার বুড়ির 40 হয়েছে।
কোন জায়গা? লঙ্কাত গিয়া?
আমার বাড়িতে হয়েছে, লঙ্কা তাকি মানুষ ইয়া করছে 40, লঙ্কাত বিয়া দিতাম আমার বুড়ি।
ও,
তখন তার বইন এগুর নাম জসমিন, জসমিন ইয়া কথা আমরা কইছে যে তোমার তা নিজে যদি তুমি তাই লঙ্কাত বিয়া দেও তে খুব কান্দা কুটা করছে। তাই করিয়া কইছে যে তুমি তাই হনতা কি ওখানটা বিয়ে করো, করিয়া আমার বাড়ির লোকে বিয়াটা দে, আমার বাড়িটা মরি যাইব।
এখন কিতা করছো? এজার দিছ নি?
জি
এখন কিতা করছো? থানাতে এজার দিছ নি?
জি
এজার দিছো।
জি।
খারে খারে অভিযুক্ত করছো?
অভিযোগ আমার হইল কি আমার দামান, আমার বেয়াই, আমার বিয়াই, তারা খুব বেশি গালাগালি আমার বুড়িরা মাতর লগে হকিরে বুড়ি গালি আন, বুঝছো নি?
এই তিনজন।
তখন আমি কইছি যে আমি তারা লগে দিতাম না, তারা ফুয়া লগে আমার বুড়িটা বিয়া দিতাম না, তারা ফুয়া মরি যাইব তারা কইছে। তার বইনে ইয়া কইছে, আমার জামাইর গেছে ইয়া খান্দা খান্দা কুটা করছে।
আপনার জামাইয়ের নাম কিতা? জামাইয়ের নাম কিতা?
আমার
আপনার ছেলে মেয়ের জামাইয়ের নাম কিতা?
সমীর উদ্দিন।